স্যার, আর যাইতে পারতেছি না, ক্লান্ত হয়ে গেছি, অনেকটা হাঁটলাম।
না না না, এভাবে বললে তো হবে না। স্যার আমাদেরকে যাইতে বলছে। স্যার যেন কি বলবো, আমাদের অফিসে ডাকছে।
আচ্ছা, অকর্মা চাচা, চলেন।
কি অকর্মা কেমন হইলাম ভাই আমি? অকর্মা কেমনে?
স্যার, আপনি কি কামের কিছু করছেন আজ পর্যন্ত? সব তো অকর্মাই করলেন।
<laughs> এটা তোমার চাষিরে জিগাই।
আচ্ছা স্যার, আসেন।
আচ্ছা আরে, এই লোকগুলো এখানে কি করে?
স্যার, এরা করতেছে না টিকটক।
হ্যাঁ, টিকটক করে ভালো কথা, এরকম পাগলামি করে কে?
স্যার, আর বললেন না, টিকটকার হয় তিন প্রজাতি। এক প্রজাতি হলো ভালো টিকটক করে, যা 100%-এর মধ্যে 5% মানুষ পাওয়া যায়। আরেক প্রজাতির টিকটকার হইলো যারা জন্মের পর থেকে পাগল, যার মাথায় কোনো গিলু নাই, ব্রেনের জায়গায় থাকে গু। বুঝছেন স্যার?
হ্যাঁ।
তারপরে বলা হয় কাপল ব্লগ। তারা বউ নিয়ে টিকটকে নষ্টামি করবো, আর ভিডিওগুলা কাপল ব্লগ হিসেবে চালাই দিব।
আচ্ছা, এইগুলো কোন ধরনের টিকটকার?
আর তিন নম্বরটা তো কই নাই স্যার।
ওরা কোন ধরনের টিকটকার আমি সেটা শুনতে চাইতেছিলাম।
ওরা হইলো তিন নম্বর টিকটকার, মানে এরা জন্মের পর থেকে ব্রেন আছে, কিন্তু ব্রেন ব্রেনের জায়গায় নাই, ব্রেন আছে পাছায়।
তাহলে কই?
বুঝছেন স্যার?
আগু
আরে গু হইলো মাথায়।
ও, আচ্ছা আচ্ছা ভাইরা, তোমরা টিকটক করো? হ্যাঁ, টিকটক করো বেশি করে।
আচ্ছা স্যার, বাদ দেন এগুলোর কথা, এখন চলেন সময়।
একটু একটু দেখা যায় শুট গুলো দেখি কেমন করে হয়,
স্যার, এগুলো শুট হলো পাগলামি, যারাই দেয় তারাই পাগল হয়ে যায়, বুঝছেন?
একটু দেখি।
না স্যার, মনে নাই স্যার জান করে কল দিয়ে তাড়াতাড়ি যাইতে বলছে, আসেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, স্যার কি কল দিছিল পরে আর?
হ্যাঁ স্যার, আরো তিনবার কল দিছে, আহেন তাড়াতাড়ি।
চল।
না, ওরা এখনো আসে না কেন?
আসসালামু আলাইকুম স্যার, কি যেন বলবেন বলছিলেন, আমাদেরকে ডাকছিলেন আমার রাজীব ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তোমাদের তো লেট কেন?
স্যার রাস্তায় অনেক জ্যাম ছিল।
স্যার, সময়ের কি বোঝেন আপনি? আপনার তো ঘড়ি নেই মনে হয়, দেখেন তো। আচ্ছা স্যার, বলেন কি কারণে ডাকছিলেন, ওই কথাটাকে বলেন।
কি বলবেন?
শোনো শিষ্যরা, দেশে যে বেলে বিড়ির দাম বাড়তেছে, বিড়ি খুদদের কি অবস্থা, তোমরা একটু এগুলো ভিডিও করে নিয়ে আসো।
কি স্যার? হ্যাঁ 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 স্যার, এখনই যাবো স্যার?
জি স্যার।
দিয়ে এখনই যাও তোমরা।
আচ্ছা স্যার, আহেন স্যার, তাহলে আমরা আহেন স্যার, তাহলে আমরা যাই, ভিডিও করে নেই।
তাহলে যাই স্যার, আপনারা আসেন।
স্যার, বিড়ি ঘুর করে কই পাবো, পাইতাছি না তো করে খুঁজে।
কোন করুণ অবস্থা। এই ভাই ভাই দাঁড়ান দাঁড়ান ভাই, এখানে কোনো বিড়ি খুঁড় দেখছেন?
দাঁড়ান ভাই। হ্যাঁ ভাই বলেন।
আমার দরকার।
ভাই দেখেন ভাই, সামনে সবাই ভিক্ষা করতেছে।
কি কয় আপনারা দেখি।
কি কয় ভাই? আচ্ছা ভাই যান আপনি। হ্যাঁ
ঠিক আছে ভাই।
ঠিক আছে। আচ্ছা রাজীব, তুমি ক্যামেরাটা ধরো, আমি ইন্টারভিউ ওদের।
জি স্যার, জি স্যার, খারাপ ক্যামেরা ধরতেছি।
ধরো ধরো,
স্যার একটু ওয়েট করেন, ক্যামেরাটা ধরি আমি।
হ্যাঁ সুন্দর মতো ধরো, আমার যাতে দেখা যায়, দেখো ওদের যাতে দেখা যায়, আমার যাতে দেখা যায়।
হ্যাঁ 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 স্যার।
আচ্ছা ভাই, আপনার এই অবস্থা কি? আপনার এই করুণ অবস্থা কি? আপনারা কি ভালো বিড়ি খাইতেন, টেহা কিনা খাইতেন, এখানে ভিক্ষা করা হয়েছেন কি? কাহিনী কি?
কি কমু ভাই, দুঃখের কথা, দেশের যে অবস্থা, বিড়ির দামটা যদি বাড়াই ফেলাইছে, এখন আমরা কি করবো গো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে ভাই টাকা পয়সা নাই আর সব শেষ,
টাকা পয়সা নাই, সব বাড়ি ঘর বেঁচে খাইয়া লাইছি, এখন ভিক্ষা করা হয়েছি।
এর জন্য ভিক্ষা করা হয়েছে? এটা কি হইলো? এমন করে কি ভিক্ষা করে জীবন চলবো?
দে বাবা, দে বাবা, দে দে দে
আচ্ছা আচ্ছা ভাই, আপনারা ভিক্ষা করেন, আপনারা ভিক্ষা করেন।
এই আচ্ছা রাজীব, ওরা ভিক্ষা করতেছে ভালো কথা, এই লোকটা কারা দেখেন তো একটু, ধরেন ক্যামেরা অ্যাঙ্গেল করেন।
হ্যাঁ স্যার। স্যার, এটা অপূর্ব ভাই না?
এই এটা তো অপূর্ব ভাই।
লাইক দে।
এই ভাই, আপনি টিকটকের অপূর্ব ভাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আপনি না আগে সুন্দর ভিডিও বানাতেন, টিকটক ভিডিও বানাইতেন, নাচানাচি করতেন, এখন কি হয়েছে কাহিনী কি?
হ্যাঁ ভাই, টিকটক কি ভিডিও বানাইতাম ভাই। ভাই উমর বিসিতে টুকা দিছিলাম ভাই, তার ভাই উমরের বিসিতে টুকা দিছিলাম।
কারে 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 ওই টিকটকের ওমর?
ও ভাই, ভাই আমার টিকটকে ভ্যালু শেষ ভাই, ভিক্ষা করি লাইক দে, শেয়ার দে ভাই, টিকটকে ভিউ নাই, টিকটকে ভিউ নাই।
হায় হায় কি করছেন মিয়া। তারপরে এখন কি হয়েছে? এখন সুন্দর সুন্দর কাপড় চোপড় পরতেন আপনি, চুলটা বড় বড় আছিল, কুত্তার রান্না হয়ে গেছে, কাহিনী কি?
আসসালামু আলাইকুম গাইস, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। তো নেক্সট ভিডিওর জন্য সকলে অপেক্ষা করবে। আর আমাদের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক করতে কিন্তু ভুলবে না।
জানাবেন জানাবেন, লাইক করবেন, লাইক শেয়ার কমেন্ট ভাই দে বাবা, লাইক দে, শেয়ার দে, কমেন্ট দে, সবাই জানাবেন সবাই।
আর চ্যানেল নতুন হয়ে থাকলে ফলো করে দিবে, আর ইউটিউব চ্যানেল থেকে দেখতে থাকলে ভিডিওটা শেয়ার করে দিবে কিন্তু অবশ্যই। আর চ্যানেলটা।